মোহাম্মদ তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমার যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তাড়নায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্ম আমার ঘরে তিন মাস আল্লার নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সুরচাঁদ উঠছে ডুবছে রায় হেলা আলান সুম্মা হেলা আলান সুম্মা হেলা তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মাজান আয়েশা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই